আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বুলিয়ান অ্যালজেব্রা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এরকম একটা লম্বা সমীকরণ থাকে, ফাংশন থাকে, তো এখান থেকে আমরা ছোট করব কিভাবে, সরল করে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করব। তো প্রথমে দেখব কমন নেওয়া যায় কিনা। সমান দিয়ে এখানে এ not BC, আবার এখানে A B not C not, এটার সাথে এটা মেলে না। এই যে এখান থেকে কিন্তু কমন নেওয়া যাবে। এখানে বি not C not আছে, আবার এখানেও বি not C not আছে, তাহলে এই অংশ থেকে B not C not common নিতে পারবো। আবার এখান থেকে এই যে এ সি, এ সি, এখান থেকেও কিন্তু এ সি কমন নিতে পারবো। তো যাই, এখানে কমন নেওয়া যায় না, যা আছে রেখে দিলাম। প্লাস এখান থেকে যদি B not C not common নিই তাহলে এ থাকে প্লাস এ not থাকে। তাহলে এই অংশ থেকে আমরা B not C not common নিলে এ থাকে আর এ নট থাকে। প্লাস এখান থেকে যদি এ সি কমন নিই তাহলে বি not থাকে আর বি থাকে। এখন বুলিয়ান অ্যালজেব্রার একটা মৌলিক উপপাদ্য রয়েছে যে এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে বি প্লাস বি not সমান ওয়ান হবে। তো এটার মানে ওয়ান, এটার মানে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এটা লিখলাম প্লাস এটা ইন্টু ওয়ান, এটা এখানে লিখলাম প্লাস এটা ইন্টু ওয়ান লিখতে পারি, আবার এই প্লাস এটা ইন্টু ওয়ান লিখতে পারি। এই যে এ প্লাস এ not সমান যেহেতু ওয়ান, তাই এগুলোর মান আমরা ওয়ান লিখেছি এই মৌলিক উপপাদ্য অনুযায়ী। এবার ফাইনালি কী করবো, এটা এখানে রাখবো, বি not C নটকে ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে, এটাই হবে, বি not C not হবে। এসিকে ওয়ান দিয়ে গুণ করলে এসি হবে। এরপর আর কমন নেওয়া যায় না, এখানে এ নট আছে, এখানে আবার এ আছে, না মেলে না, সি আছে, সি not আছে, বি আছে, বি not, না কোনোটা মেলে না, আর কমন নেওয়া যাবে না। এই পর্যন্তই উত্তর, এটাই উত্তর হিসেবে গণ্য হবে।